আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। যারা ইউজ ল্যাপটপ পারচেস করেন, তারা সবাই আমাদের কাছে একটা প্রশ্নই করেন যে ভাই, 20 থেকে 30 হাজার টাকা বাজেটের কি আছে? এটা হচ্ছে সবার কমন প্রশ্ন। তো সেই অনুযায়ী আমরা আজকে কিছু প্রোডাক্ট সিলেক্ট করেছি। এখানে 20 থেকে 30 হাজার টাকার একটু কম বেশি বেশ কিছু ল্যাপটপ আছে, যার ভিতরে Lenovo ThinkPad, HP EliteBook, ডেলের ল্যাটিটিউড সিরিজ সহ বেশ কিছু প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ পাবেন। যাদের বাজেট 20 থেকে 30 হাজার টাকার একটু আশেপাশে, তারা চাইলে আজকের ভিডিও থেকে ল্যাপটপ সিলেক্ট করতে পারেন। প্রত্যেকটা ল্যাপটপ 100% অথেন্টিক, একদম ফ্রেশ কোয়ালিটির পাবেন। আসুন জেনে নেই কি কি ল্যাপটপ আজকের ভিডিওতে আছে। তো সর্বপ্রথম আমরা একটু মিনিমাম বাজেট দিয়ে ভিডিওটা স্টার্ট করব। এটা হচ্ছে এইচপি প্রোবুক সিরিজের ল্যাপটপ, যেটা কোর i5-এর 6 generation processor, 8 GB RAM, 256 GB SSD। ল্যাপটপটাতে পাবেন আপনারা 14 ইঞ্চি full HD IPS matte display, fully metal build, fingerprint sensor সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস মোটামুটি ল্যাপটপটাতে অ্যাভেলেবেল আছে। সিলভার এবং ব্ল্যাকের কম্বিনেশন হওয়াতে ল্যাপটপটা দেখতে খুবই সুন্দর। কন্ডিশন কিন্তু একদম ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ নাই, ফুললি ফ্রেশ কন্ডিশন। আরেকটা স্পেশালিটি এই ল্যাপটপটাতে আছে, যেমন M.2 এসএসডির সাথে চাইলে সাতা হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন। 3 ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ দিয়ে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র 23,500 টাকা। একদম রিজনেবল প্রাইস, আপনারা চাইলে কালেক্ট করতে পারেন। যেই কোয়ালিটি এখনো ল্যাপটপটাতে আছে, I think আপনারা রাফ অ্যান্ড টাফ ইউজ করলে পরও 3-4 বছর ইউজ করতে পারবেন। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এইচপি এলিট বুক সিরিজের একটা ল্যাপটপ, যেটা হচ্ছে কোর i5-এর 6 generation processor, 8 GB RAM এবং 256 GB SSD। এটাতেও র্যাম এসএসডি দুটোকেই আপগ্রেড করতে পারবেন। M.2 এসএসডির সাথে চাইলে সাতা হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন, মানে ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটিস। ল্যাপটপটা metal build, fingerprint, backlit joystick, four click trackpad এবং 14 ইঞ্চি ফুল এইচডি আইপিএস ম্যাট ডিসপ্লে। এই ল্যাপটপ একদম ফ্রেশ লুকে আছে, বাট এই ল্যাপটপের যে ফ্রন্ট সাইডটা আছে, এটা কালার করা। আপনারা যেখান থেকেই কিনেন না কেন, টপ পার্ট সবসময় কালার করাই থাকে। তো ফ্রন্ট সাইড, ব্যাক সাইড একদম ফ্রেশ লুকে আছে। এটা পারচেস করতে পারবেন 25,500 টাকা। এই মিনিমাম প্রাইজের ল্যাপটপগুলো পারচেস করলে কিন্তু IT valley shop থেকে আপনারা পাবেন দীর্ঘ 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। 6 মাসের ভিতরে ল্যাপটপটা সমস্যা হলে আমরা সেটা সমাধান করে দেবো অথবা ল্যাপটপটা চেঞ্জ করে দেব। যারা ইউজ ল্যাপটপ কেনার সময় ভাবেন যে আমরা 4-5 বছর ইউজ করব, এরকম কোয়ালিটি সম্পন্ন মিনিমাম প্রাইসে কি ল্যাপটপ আছে, এরকম একটা ল্যাপটপ দেখান, এই প্রশ্নটা অনেকে করেন, তাদের জন্য হচ্ছে আমাদের এই কালেকশনটা। এটার মডেলটা হচ্ছে T470। অসম্ভব রকমের কোয়ালিটিফুল একটা laptop, rough and tough use করার জন্য। এটা Core i5 6 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics। এটাতে র্যাম এসএসডি দুটোকেই আপগ্রেড করতে পারবেন। এই ল্যাপটপের আরও একটা ফ্যাসিলিটিস আছে, ল্যাপটপটাতে ডুয়েল ব্যাটারি সিস্টেম, মানে দুইটা ব্যাটারি থাকবে। দুইটা ব্যাটারি দিয়ে আপনারা 4 ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পাবেন। আমরা কিন্তু ব্যাটারি একটা খুলে রেখেছি, এখন দেখবো যে ল্যাপটপটা চলে কিনা। তারপরও দেখবেন ল্যাপটপটা অন আছে। তো এই ল্যাপটপটাতেও কিন্তু ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলিট, জয়স্টিক, মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস আছে। আর এটা পারচেস করতে পারবেন 28,500। যারা এই মিনিমাম প্রাইজের ল্যাপটপটা কিনেও 4-5 বছর ইউজ করতে চান, আমার মনে হয় তাদের জন্য বেস্ট একটা ল্যাপটপ। চাইলে আপনারা এই ল্যাপটপটা সিলেক্ট করতে পারেন। অফিসিয়াল ইউজ পারপাস, ছোটোখাটো গ্রাফিক্স ডিজাইন, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং, চাইলে আপনারা স্টাডির জন্য ইউজ করতে পারেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা স্পেশালি যারা অফিস পারপাস ল্যাপটপ কেনার কথা ভাবছেন যে ল্যাপটপটা ক্যারি করবেন, অফিসে আনা নেওয়া করে ইউজ করবেন, তাদের জন্য আমরা এই ল্যাপটপটা সিলেক্ট করেছি। এটা হচ্ছে Lenovo ThinkPad X280, যেটা হচ্ছে Core i5-এর 8 gen, 16 GB RAM, 256 GB SSD, 8 GB RAM, 256 GB SSD, দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে আছে। তো মিনিমাম প্রাইজে আপনারা চাইলে সিলেক্ট করতে পারেন। 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, RAM SSD কিন্তু দুটোকেই আপগ্রেড করতে পারবেন। ল্যাপটপটাতে fingerprint sensor, backlit keyboard, joystick button, dual click trackpad, 12.5 inch full HD IPS matte display, privacy web camera সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস ল্যাপটপটাতে অ্যাভেলেবেল আছে। সবচেয়ে বড় কথা হচ্ছে অসম্ভব রকমের কোয়ালিটি সম্পন্ন ল্যাপটপ এবং রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। আরেকটা ব্যাপার হচ্ছে, ল্যাপটপটাতে আপনারা 7-8 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন, মানে একবার চার্জ দিলে মোটামুটি সারাদিন অফিসিয়ালি কাজ করেও আপনারা ব্যাটারি ব্যাকআপ বা সাপোর্ট পাবেন। আর এটা পারচেস করতে পারবেন মাত্র 33,500 টাকা। এটা আমাদের কাছে কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে বর্তমান বাজারের ভাইরাল ল্যাপটপ, HP EliteBook 840 G6। এই ল্যাপটপটাতে আমাদের আজকে ডিসকাউন্ট আছে। এটা হচ্ছে প্রিভিয়াস প্রাইস ছিল 35,500, 2,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 33,500 টাকায় পারচেস করতে পারবেন। কনফিগারেশন হিসেবে আছে Core i5 8 generation processor, 8 GB RAM, 256 GB SSD এবং 4 GB share graphics, RAM SSD upgrade করতে পারবেন। এটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, fingerprint, backlit, joystick, dual click trackpad, Bang and ওলুফসেনের premium কোয়ালিটির সাউন্ড সিস্টেম, 14 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS matte display। Front side, back side কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই। এই ল্যাপটপগুলো কিন্তু বিভিন্ন জায়গায় আমরা দেখি 30,000 টাকার একটু কম বেশি প্রাইসও বিজ্ঞাপন করা থাকে। সেটা হচ্ছে ল্যাপটপের কোয়ালিটির উপরে, ওয়ারেন্টি ফ্যাসিলিটির উপরেও কিন্তু ডিপেন্ড করে। আমরা সবসময় আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করি যে আমরা কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা, ডিসপ্লে চেঞ্জ করা হয়েছে বা ব্যাটারি বুস্ট করা হয়েছে, এই টাইপের প্রোডাক্ট সেল করি না। এটাতে আপনারা 6 থেকে 7 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। Original Windows 10, 11 life time license copy। আপনারা প্রয়োজনে ব্যাটারি ব্যাকআপ শপে এসে চেক করে নিতে পারবেন। এটার প্রাইস ছিল প্রিভিয়াস প্রাইস 35,500, 2,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 33,500 টাকায় কালেক্ট করতে পারবেন। ক্যারি করার জন্য আবার একটা ল্যাপটপ দেখাবো, যেটা হচ্ছে ডেল ব্র্যান্ডের। এটা হচ্ছে Core i5-এর 8 generation processor, Dell Latitude series, 8 GB RAM এবং 256 GB SSD। ল্যাপটপটাতে 13.3 inch narrow bezel display হওয়াতে দেখতে ছোটোখাটো মনে হলেও একুরেট 14 ইঞ্চি। জাস্ট লুকিংটা হচ্ছে অসাধারণ, দেখতে পাচ্ছেন।
এটাতেও কিন্তু র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। ফ্রন্ট সাইড, ব্যাক সাইড কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই, ফুলি ফ্রেশ লুকে আছে। চাইলে আপনারা এটাও অফিস পারপাস অথবা স্টাডি পারপাস আপনারা চাইলে পারচেস করে নিতে পারেন। যারা ছোটোখাটো গ্রাফিক্স কাজের জন্য 15.6 ইঞ্চি দিয়ে ল্যাপটপ চান, তাদের জন্য একদম মিনিমাম প্রাইজে আমরা এটা সিলেক্ট করেছি। এই ল্যাপটপটাতে 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স আছে। কোর i5-এর পঞ্চম generation processor, 8 GB RAM, 256 GB SSD, 2 GB dedicated graphics। ল্যাপটপটা হচ্ছে এইচপি প্যাভিলিয়ন 15, একদম কোয়ালিটি সম্পন্ন, অরিজিনাল কালার কিন্তু এটা দেখতে খুবই সুন্দর এবং ল্যাপটপটা ফ্রেশ লুকে আছে। এটা আপনাদেরকে অফার প্রাইসে দিব মাত্র 25,500। 8 GB RAM, 256 GB SSD, 2 GB dedicated graphics দিয়ে পাবেন। যারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। এছাড়াও ইজি করে আমি আমাদের শপের লোকেশন বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশন হচ্ছে
মিরপুর শেওড়াপাড়া মেট্রো স্টেশন অথবা শেওড়াপাড়া বাস স্টেশন। যারা উত্তরা মতিঝিল থেকে মেট্রো রেলে যাতায়াত করেন, শেওড়াপাড়া মেট্রো স্টেশনে গেট নাম্বার সি দিয়ে নামলেই আপনারা আমাদের শপটি পেয়ে যাবেন। আরও সহজে বোঝার উপায় হচ্ছে, মেট্রো রেলের পিলার নাম্বার 315 বরাবর ঠিক পশ্চিম পাশে আমাদের বিল্ডিংটি অবস্থিত। প্রিমিয়ার ব্যাংক আছে, প্রিমিয়ার ব্যাংকের অপোজিটে পাবেন ইকরা রেস্টুরেন্ট অথবা হক টাওয়ার, একই বিল্ডিং। এই ইকরা রেস্টুরেন্ট বরাবর মাঝখান থেকে সিঁড়ি আছে, এই সিঁড়ি দিয়ে ঠিক চারতলায় আপনারা চলে আসবেন। চারতলায় আসলে পরেই আপনারা আমাদের শপটি পেয়ে যাবেন। আর এই চারতলায় ঢোকার লোকেশনটা হচ্ছে এইখানে দেখতে পাচ্ছেন, এই যে IT valley signboard দেওয়া আছে। এখান থেকে আপনারা বরাবর ঠিক চারতলায় উঠে আমাদের শপ, এই যে IT valley, আপনারা শপ লোকেশনটি পেয়ে যাচ্ছেন।
এছাড়াও ভিউয়ার্স, আমাদের শপে বিভিন্ন মডেলের, বিভিন্ন কনফিগারেশনের একদম ভরপুর কালেকশন সবসময় পেয়ে যাবেন, যার ভিতরে উল্লেখযোগ্য হবে Lenovo ThinkPad সবগুলো ভেরিয়েন্ট আমাদের স্টকে আপনারা অ্যাভেলেবেল পাবেন। 360 ডিগ্রি কনভার্টেবল ল্যাপটপ সহ HP EliteBook gaming laptop, dedicated graphics সহ ডেলের XPS 13 থেকে শুরু করে লেটেস্ট মডেল পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন। বিশেষ করে মাইক্রোসফট সারফেসের বিশাল একটা কালেকশন আমাদের স্টকে সবসময় পাবেন। এর পাশাপাশি পাবেন প্রিমিয়াম সেগমেন্টের একদম 14 জেনারেশন, মানে চতুর্থ জেনারেশন থেকে শুরু করে 14 জেনারেশন পর্যন্ত বিভিন্ন মডেলের, বিভিন্ন ব্র্যান্ডের প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ স্টকে অ্যাভেলেবেল পাবেন। পাবেন ম্যাকবুকের বিশাল একটা স্টক। এখানে ম্যাকবুক প্রো, ম্যাকবুক এয়ার 14 ইঞ্চি, 15 ইঞ্চি, 13 ইঞ্চি, ডেডিকেটেড গ্রাফিক্স সহ, ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া সবগুলো ভেরিয়েন্ট পাবেন। এছাড়া পাবেন অনেক ইউজার আছেন বা কাস্টমার আছেন যাদের বাজেট 10-12 হাজার টাকার ভিতরে থাকে, তারাও কিন্তু চাইলে আমাদের শপ থেকে একদম রিজনেবল প্রাইজের ভিতরে 12-15 হাজার টাকার ভিতরে একদম প্রিমিয়াম বা বিজনেস ক্যাটাগরি ল্যাপটপ পারচেস করতে পারবেন। সাথে থাকবে ডেস্কটপ আইটেম, আমরা কিন্তু ডেস্কটপ আইটেম ভরপুর কালেকশন অলরেডি আমাদের স্টকে স্টক করে ফেলেছি। এখানে মিনি পিসি, ম্যাক মিনি সহ ডেস্কটপের বিভিন্ন মডেল, বিভিন্ন কনফিগারেশনের ল্যাপটপ আপনারা আমাদের শপে সবসময় অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এছাড়া দেখতে পাচ্ছেন এলিট বুকের বিশাল পরিমাণ একটা কালেকশন এখানে অ্যাভেলেবেল আছে, যেখানে এইচপি এলিট বুকের 840 G1, মানে চতুর্থ জেনারেশনের ল্যাপটপ থেকে শুরু করে একদম 14 জেনারেশন পর্যন্ত ল্যাপটপ আমাদের স্টকে আপনারা সব সময় অ্যাভেলেবেল পাবেন। এবং সবগুলো ল্যাপটপেই কিন্তু স্পেশালি 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। বাংলাদেশের সবচেয়ে বড় ল্যাপটপের কালেকশন কিন্তু বর্তমানে IT ভ্যালিতে আছে। সব ভিজিট করে 2, 4, 5 ঘন্টা ল্যাপটপ চেক করে আপনারা ল্যাপটপ পারচেস করার সুযোগ আছে।
আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে Lenovo ThinkPad একদম রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য একটা মডেল। এটা হচ্ছে Core i5-এর 8 generation processor, 8 GB RAM এবং 256 GB SSD। এটাতেও র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন, একদম ফ্রেশ লুকে আছে। আর এই ল্যাপটপটা কর্পোরেট ইউজারদের জন্য কমফোর্টেবল, কারণ ল্যাপটপটাতে ল্যান পোর্ট, অরিজিনাল উইন্ডোজ সহ কিবোর্ড টাইপিং এক্সপিরিয়েন্স খুবই চমৎকার। এই ল্যাপটপগুলোতে 14 ইঞ্চি ন্যারো বেজেল ডিসপ্লে। এটা পারচেস করতে পারবেন 36,500, 5 থেকে 6 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা 20 থেকে 30 হাজার টাকা বাজেটের ভিতরে বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে আলোচনা করার চেষ্টা করেছি। এর বাইরের ল্যাপটপগুলোর যদি ডিটেলস ইনফরমেশন জানতে চান, www.itvalley.com.bd এখানে ভিজিট করে চাইলে জেনে নিতে পারেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।